আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ চিড়া। এই চিড়াটাকে আমি ঠান্ডা পানি অর্থাৎ নর্মাল পানি দিয়ে ধুয়ে নিব, সুন্দর করে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পরে এই চিড়াটাকে আমি আবার পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ভিজিয়ে নিব। তো দেখেন আমি এক মগ পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়ে, এবং শুধু এই পানি না, আমি এই চিড়াটাকে 3 থেকে 4 বার এইভাবে কচলিয়ে কচলিয়ে সুন্দর করে ধুয়ে নিব, যাতে সুন্দর করে ধোয়া হয়ে যায়, যাতে ময়লা টয়লা কিছু একটা না থাকে। তো আমার চিড়া ধোয়া হয়ে গেছে। আমি এখন এই চিড়ার মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব এবং পানি দেওয়ার পরে এটা আমি 15 মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখবো। এখানে আমি এক মগ পানি দিলেই পর্যাপ্ত পরিমাণে হয়ে যাবে। পর্যাপ্ত পরিমাণ মানে চিড়াটা যাবে পানির নিচে ডুবে থাকে। তো দেখেন এক মগ পানিতেই আমার চিড়াটা ডুবে গেছে। এক কাপ চিড়ার জন্য এক মগ পানি এনাফ অ্যান্ড এনাফ। তো যাই হোক, আমি ফিরে আসছি 15 মিনিট পরে। আমার চিড়াটা সুন্দর করে ধোয়া হয়ে গেছে। এখন আমি এই চিড়াটাকে হাত দিয়ে চিপে চিপে পানি ঝরিয়ে নিব এবং পানি ঝরিয়ে ঝরিয়ে আমি এটাকে ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি ধন্যবাদ এবং আরও একবার জানাচ্ছি রমজানের মোবারকবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব করার পরে যে বেল আইকন বা ঘন্টা চিহ্ন আছে সেখানেও একটা ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করলে আপনি তাড়াতাড়ি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আমি সবগুলো চিড়েই এইভাবে ধুয়ে নিচ্ছি। তো চিড়াটা ধোয়া হয়ে গেলে আমি দেখাচ্ছি যে আসলে ধোয়ার পরে জারের মধ্যে কেমন দেখাচ্ছে। তো আমার চিড়া ধোয়া হয়ে গেছে। এখন আমি নিয়ে নিচ্ছি একটা লেবু। এই লেবুটাকেও আমি কেটে নিব এবং লেবুর রসও আমি এর মধ্যে দিব। তো দেখেন চিড়াটা কি সুন্দর ঝরঝরা হয়ে গেছে। এখন এই ঝরঝরা চিড়াটার মধ্যে আমি দিয়ে দিব হাফ মগ পানি। তো এই এক মগ কিন্তু দেওয়া যাবে না, হাফ মগই দিতে হবে। তো এই হাফ মগ পানি দিয়ে আমি এটাকে দেখেন কি সুন্দরভাবে ব্যালেন্স করে নিচ্ছি। ব্যালেন্সটা দেখেন কি সুন্দর একটা আঠালো আঠালো হয়ে গেছে, কেমন একটা আঠা আঠা ভাব হয়ে গেছে। তো এখন আপনি চাইলে এইখান থেকে কিছুটা অংশ রেখে দিতে পারেন, এই আঠালো চিড়াটা কিছুটা অংশ রেখে দিতে পারেন, যেটা দিয়ে আপনি পরবর্তীতে শরবত বানিয়ে খেতে পারবেন। তো আমি রাখছি না, আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। তো আমি এইখানে নিচ্ছি এক মগ পানি এবং নিচ্ছি এক গ্লাস দুধ। এই দুধটা আঁচ করা, এটা ফ্রিজের ঠান্ডা দুধ। আর নিচ্ছি 0.75 কাপ চিনি, আর নিচ্ছি লবণ। আপনারা আমার যারা নিয়মিত ভিউয়ার্স তারা সবাই জানেন যে আমি মিষ্টি জিনিসের মধ্যে সামান্য পরিমাণে লবণ খাই। তো আজকেও তার ব্যতিক্রম হচ্ছে না, আজকেও আমি এই চিড়ার মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি খান তাহলে দিবেন, আর যদি না খান তাহলে দেওয়ার কোনো দরকার নেই। তো দিয়ে দিচ্ছি চিনি। তো শরবত যেহেতু এটা জুস যেহেতু মিষ্টিটা কিন্তু একটু বেশি হলেই ভালো হতো। এখন যেহেতু রোজার মাস, তো এটা কিন্তু মানে পরিমাপ করার কোনো উপায় নেই, আমি আনুমানিক 0.75 কাপ নিয়ে নিচ্ছি। তো যাই হোক, আমি দিয়ে দিচ্ছি দুধটাও এবং দুধের যে গ্লাসটা ছিল সেই গ্লাসের মধ্যে আমি মগের পানিটা ঢেলে দিচ্ছি এবং দুধটা যাতে মগ থেকে মানে চলে আসে সেই জন্য এই পানিটা ঢেলে দেখেন আমি এখন এই এক মগ পানিও দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি আবারও সুন্দর করে ব্যালেন্স করে নিব, তাহলে একদম সুন্দর একটা পারফেক্ট শরবত হয়ে যাবে চিড়া দিয়ে, আর লেবুর রসটাও দিয়ে দিব। তো আমি এখন এটাকে আরেকবার ব্যালেন্স করে নিচ্ছি। দেখেন কি সুন্দর হয়েছে, একটা ফেনা ফেনা ভাব হয়ে গেছে, কফির মতো হয়ে গেছে, কোল্ড কফির মতো হয়ে গেছে। এটার মধ্যে এখন কিছু কফি পাউডার দিলে দারুণ কোল্ড কফি হয়ে যাবে। তো এইভাবে কিন্তু বানাতে পারেন আপনারা চিড়া দিয়ে কোল্ড কফি। তো যাই হোক, আমার হয়ে গেছে চিড়ার জুস। তো এখন আমি এটা গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। তো এখন আপনারা চাইলে এটা বরফ দিয়ে রাখতে পারেন খাওয়ার সময়, এখন তো দুপুরবেলা খাওয়ার টাইম না, তো এখন এটাকে ফ্রিজেই রাখতে হবে। আর যদি ইফতারির কাছাকাছি সময়ে বানান তাহলে বরফ কুচি দিয়ে সাথে সাথে খেয়ে নেবেন। তো এখনও ইফতারের অনেক সময় বাকি আছে, আমি এটাকে ফ্রিজের মধ্যে রাখিয়ে দেবো এই ট্রেটা সহকারে। সন্ধ্যার সময় যখন ইফতার করব তখন নামিয়ে নিব। তো দেখেন আমার চিড়ার শরবতটা হয়ে গেছে সুন্দর, পারফেক্ট, হেলদি এবং স্বাস্থ্যসম্মত একটা জুস। 1 কাপ চিড়া দিয়ে আমার 4 গ্লাস শরবত হয়েছে। তো সেই জন্য আপনারা যতটুকু মানে যে কয় গ্লাস পরিমাপ দরকার সেই পরিমাপ মতো এখান থেকে বুঝে আপনারা শরবত বানাতে পারবেন। যদি 2 গ্লাস শরবতের দরকার হয় তাহলে হাফ কাপ চিড়া দিবেন, আর যদি 1 গ্লাস শরবতের প্রয়োজন হয় তাহলে 1 মুষ্টি চিড়া দিবেন, বাস তাহলে সুন্দর হয়ে যাবে পরিমাপটা। তো দেখেন আমার চিড়ার জুসটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তো এইভাবে সবাই জুস বানিয়ে খেতে পারেন চিড়া দিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।